জয় জগন্নাথ বন্ধুরা, সকলে কেমন আছো? তোমাদের সকলকে জানাই নতুন একটা ভিডিওতে স্বাগত। বসন্ত পঞ্চমীর অনেক শুভেচ্ছা। যদিও গতকালকে বসন্ত পঞ্চমী চলে গেছে, আজকে আপলোড করছি, কিন্তু তবুও সকলকে জানাচ্ছি বসন্ত পঞ্চমীর অনেক শুভেচ্ছা। মা সরস্বতী সকলকে খুব ভালো রাখুক, জ্ঞান দিক, বিদ্যা দিক, ভগবান জগন্নাথ সবার ভালো করুক এই প্রার্থনা। এটা সরস্বতী পূজার দিন, গতকালকে ভোরবেলা দেখো সরস্বতী পূজার জোগাড় চলছে, যে তুষার ফল আমান আমানি করছে। এটা আজকের বসন্ত পঞ্চমীর ভগবানের শৃঙ্গার দর্শন করো। এবং এখানে সমস্ত পূজার জোগাড় কমপ্লিট, এখানে পূজা হবে এখন। সকাল সাতটা নাগাদ আমাদের পুজো হয়েছিল, তো তার মধ্যে সমস্ত কিছু সে ভোরবেলা উঠে আয়োজন করা খুব চাপের হয়ে গেছিলো, কিন্তু তবুও এবছর একটা দিন তো কোনো ব্যাপার না। তারপর মধ্যাহ্নকালীন দর্শন, মধ্যাহ্নকালে ভগবানের ভোগ হয়েছিল আজকে খিচুড়ি, তার সাথে ব্যঞ্জন ছিল চাটনি, পায়েস ইত্যাদি। আজকে এই ভোগ হয়েছিল, দর্শন করো। এটা বসন্ত পঞ্চমীর দিন, মানে গতকালকে সন্ধ্যা আরতি ভগবানের সন্ধ্যা আরতি করেছিল তুষার ভাই। আমি একটা ভিডিও ক্লিপ তুলে রেখেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
মধুর বাজে আমার গৌরাঙ্গের আরতিকালে।
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো এবং নিজেদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে তাদেরকেও ভগবান জগন্নাথের দর্শন করার সুযোগ করে দিও। ভগবান জগন্নাথ পরম মঙ্গলময় করুণাময় ভগবান, সবাই দর্শন করো তোমরা এবং অন্যদেরও দর্শন করার সুযোগ করে দাও। সন্ধ্যা আরতির পর পিঠা ভাজছিলাম। এটা সরা পিঠা, আমাদের এখানে তো সরা পিঠাই বলে, সরা পুড়িয়ে চালের গুঁড়া দিয়ে সরা পিঠা করে। আরও কিছু পিঠা হয়েছিল ভগবানের, আজকে রাতে পিঠা ভোগই হয়েছিল, তো সেই পিঠাটাই করছিলাম। আজকে রাত্রে পিঠাই ভোগ হয়েছিল ঠাকুরের। পিঠাতে ছিল মালপোয়া, সরা পিঠা, ক্ষীর, মুগপুলি, চন্দ্রপুলি, গোকুল পিঠা, রসবড়া, দুধ পুলি, পাটিসাপটা। এটা ভগবানের রাত্রিকালীন দর্শন। এরপর সব শৃঙ্গার খুলে ভগবানকে শয়ন দিয়ে দেওয়া হয়েছিল। দর্শন করো বসন্ত পঞ্চমীর রাত্রিকালীন দর্শন ভগবানের। ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো।